আমি প্রথম দেখার ভালোবাসায় বিশ্বাসী, কারণ আমি চোখ খুলেই নিজের মাকে দেখেছিলাম। মাই হলো পৃথিবীর এমন একটা মানুষ যার কাছে নিজের জন্য প্রার্থনা করার সময় থাকে না, কারণ সে সব সময় নিজের সন্তান এবং নিজের পরিবারের জন্য প্রার্থনা করতে ব্যস্ত থাকে। বন্ধুরা, কলকাতায় একটি বিশাল বড় জুতোর শোরুম ছিল। সেখানে একজন ব্যক্তি খুব দামি দামি জুতো বিক্রি করত। একদিন সেই ব্যক্তির কাছে তার এক বন্ধু আসে এবং তার সঙ্গে বিভিন্ন রকম গল্পগুজব করতে থাকে। সে ব্যক্তি যখন তার বন্ধুর সঙ্গে গল্প করছিল তখনই তার বন্ধুর চোখ তার ঠাকুরের আসনে গিয়ে পড়ে। ওই ব্যক্তির বন্ধু দেখে ওনার ঠাকুরের আসনে একটি ছবি মতো বাঁধানো রয়েছে। তখনই সেই ব্যক্তি জিজ্ঞেস করে, আচ্ছা এটা কিসের চিহ্ন? তুমি কি তোমার ব্যবসার উন্নতির জন্য আবার কোনো চিহ্ন টিহ্ন স্থাপন করলে নাকি? তখনই সে ব্যক্তি বলতে লাগলো, আরে না না, এটা কোনো চিহ্ন টিহ্ন নয়, এটা কোনো জাদু মন্ত্রের জিনিস নয়, এটা তো একটা দেবীর পায়ের ছাপ। তখনই তার বন্ধু বলে, দেবীর পায়ের ছাপ মানে? আমি ব্যাপারটা ঠিকভাবে বুঝলাম না, আমাকে একটু বিস্তারিত জানাবে? তখনই সেই জুতোর দোকানদার তার বন্ধুকে সমস্ত কথা বিস্তারিত জানায়। তাহলে বন্ধুরা, কে ছিল সেই দেবী এবং কেনই বা সেই দোকানদার ওই দেবীর পায়ের ছাপ নিজের দোকানে এইভাবে বাঁধিয়ে রেখেছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। এই কাহিনী কোনো ঠাকুরের কাহিনী নয় অথবা কোনো ধর্মীয় কাহিনী নয়। বন্ধুরা, এই দেবী কোনো ঠাকুর নয়, ইনি একজন জলজ্যান্ত মানুষ। আর এনার সম্বন্ধেই আজকের এই কাহিনী। আজকের এই কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে এবং আপনারা জীবনে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
পশ্চিমবঙ্গের ছোট্ট গ্রামে একটি পরিবার বাস করে। পরিবারে স্বামী স্ত্রী দুজন সদস্য, কিন্তু স্ত্রী গর্ভবতী। কিছুদিনের মধ্যেই তারা দুজন থেকে তিনজন হতে চলেছিল। স্বামীর নাম ছিল কৃষ্ণচন্দ্র আর তার স্ত্রীর নাম ছিল মাধুরী। স্বামী স্ত্রী দুজনেই খুবই খুশি ছিল, কারণ কিছুদিনের মধ্যেই তাদের ঘরে একটি ছোট্ট ফুল ফুটতে চলেছিল। আসলে কৃষ্ণচন্দ্র আর মাধুরী দেবীর বিয়ে হয়েছে প্রায় 5 বছর হয়ে গেছে, তবে তাদের ঘরে এখনও কোনো সন্তানের জন্ম হয়নি। তাই যত দিন এগিয়ে আসছিল কৃষ্ণচন্দ্র আর মাধুরী দেবীর খুশির ঠিকানা থাকছিল না। কৃষ্ণচন্দ্রবাবু খুব একটা ধনী ছিলেন না, কিন্তু তিনি এতটুকু অর্থ উপার্জন করে ফেলতেন যা দিয়ে উনি নিজের এবং নিজের পরিবারের ঠিকভাবেই পালন পোষণ করতে পারতেন। কৃষ্ণচন্দ্রবাবু শহরে একটি কোম্পানিতে কাজ করতেন।
আর প্রতিদিন তিনি গ্রাম থেকে শহরে এইভাবেই যাত্রা করতেন। কিছুদিনের মধ্যেই মাধুরী দেবীর সন্তান এই পৃথিবীতে আসতে চলেছিল। এমনই একদিন সকালবেলা কৃষ্ণচন্দ্রবাবু যখন নিজের অফিসের জন্য রওনা দিলেন, রাস্তায় ওনার সঙ্গে একটি দুর্ঘটনা ঘটে গেল। একটি বড় ট্রাক এসে ওনাকে ধাক্কা মারল এবং কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলেই ওনার মৃত্যু হয়ে গেল। এদিকে মাধুরী দেবী যখন একথা জানলেন তখন ওনার মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ল, কারণ উনি একজন গর্ভবতী মহিলা আর ওনার স্বামী মারা গেছেন। এমন অবস্থায় সেই মহিলা কিভাবে নিজের জীবিকা নির্বাহ করবে, কিভাবে এই সন্তানকে জন্ম দেবে, কিভাবে উনি কি করবে, উনি কিছু বুঝে উঠতে পারছিলেন না। উনি যেন দিকবিদিক হারা হয়ে গেছিলেন। স্বামীর মৃত্যুর দুঃখ বুকে নিয়ে তিনি একা একাই জীবনযাপন করতে লাগলেন এবং কিছুদিনের মধ্যে উনি একটি পুত্র সন্তানকে জন্ম দিলেন। উনি যখন দেখলেন যে ওনার ঘরে একটি পুত্র সন্তান জন্মেছে, উনি ভাবতে লাগলেন, এখন আমি আমার সন্তানের দিকে তাকিয়েই নিজের জীবন কাটিয়ে দেব। আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ করব, ওকে আমি কখনো কোনো কিছুর অভাব হতে দেব না। কিন্তু এটা ছিল ওনার কাছে একটা বিশাল বড় পরীক্ষার সময়, কারণ ওনার স্বামী যেখানে কাজ করত সেখান থেকে তো কোনোরূপ কোনো সাহায্য উনি পাননি। প্রথম দিকে আশেপাশের পাড়া প্রতিবেশীরা ওনাকে সাহায্য করত, কিন্তু যত দিন যেতে লাগলো পাড়া প্রতিবেশীরাও নিজেদের হাত সরিয়ে নিতে লাগলো। এখন মাধুরী দেবীর কাছে সবথেকে বড় প্রশ্ন ছিল যে সে কিভাবে নিজের সন্তানকে মানুষ করবে, কিভাবে নিজের সন্তানের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেবে। বাধ্য হয়ে মাধুরী দেবী লোকের বাড়িতে কাজ করা শুরু করলেন। তিনি প্রথম দিকে দু চারটে বাড়িতে কাজ করতেন এবং সেখান থেকে যতটুকু উপার্জন করতে পারতেন তাই দিয়ে ওনার আর ওনার ছেলের মোটামুটিভাবে সংসার চলে যেত। কিন্তু যত দিন যেতে লাগলো, ছেলে বড় হতে লাগলো, ছেলের খরচাও বাড়তে লাগলো। এখন ছেলেকে স্কুলে ভর্তি করার সময় হয়ে গেছিল। মাধুরী দেবী ভাবতে লাগলেন, আমার আরও কয়টা বাড়িতে কাজ ধরা প্রয়োজন, তাহলে হয়তো আমি আমার ছেলেকে একটা ভালো স্কুলে ভর্তি করতে পারবো। এমনটা ভেবেই তিনি আরও কয়টি বাড়িতে কাজ ধরলেন। এখন তিনি রান্না করা আর বাসন মাজার কাজ করতেন। সেখানে তিনি রান্না করতেন, সেখান থেকেই উনি কিছুটা খাওয়ার পেয়ে যেতেন, তাই দিয়েই মা ছেলের দিন কেটে যেত। কাজের বাড়ির থেকে যদি কিছু ভালো খাওয়ার দিত তাহলে তিনি সবার আগে সেই খাবারটা বাড়িতে নিয়ে আসতেন এবং নিজের ছেলেকে খাওয়াতেন। অনেক কষ্ট করে তিনি নিজের ছেলেকে বড় করছিলেন। দেখতে দেখতে ওনার ছেলে বড় হয়ে গেল এবং মাধ্যমিক পরীক্ষা দিল। মাধ্যমিক পরীক্ষায় ওনার ছেলে ভালো নম্বর নিয়ে পাশ করলো।
মাধুরী দেবী তার ছেলের নাম রেখেছিলেন অভিষেক। অভিষেককে পড়াশোনা শেখানোর জন্য, তাকে মানুষের মতো মানুষ করার জন্য মাধবী দেবী নিজের সব কিছু ত্যাগ করে দিয়েছিলেন। এমনকি তিনি পায়ে জুতোটুকু পরতেন না। উনি নিজের জন্য যে টাকা দিয়ে জুতো কিনবেন সেই টাকা দিয়ে উনি নিজের ছেলের জন্য জুতো কিনতেন। ছেলে একটা ভালো স্কুলে পড়তো, ছেলের জন্য দামি দামি পোশাক কিনতে হতো, ভালো জুতো কিনতে হতো। তাই তিনি নিজের জন্য কখনো কিচ্ছু কেনেননি, সব সময় নিজের ছেলের জন্য খরচা করেছেন। যে টাকা দিয়ে ওনার কিছু খাওয়ার ইচ্ছে করতো সেই টাকা উনি জমিয়ে রেখে দিতেন এবং ছেলেকে একটা ভালো কিছু টিফিন দিতেন। মাধুরী দেবী সবসময় একটা কথাই ভেবেছিলেন, তিনি নিজের ছেলেকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করবেন, যাতে ওনার জীবনের এই দুঃখ দুর্দশা চিরতরে মিটে যায়। মাধুরী দেবীর আর্থিক পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে ছেলের গায়ে পোশাক পরানোর জন্য উনি নিজের পায়ের জুতো পর্যন্ত কিনতেন না। এদিকে অভিষেক যখন নিজের মায়ের এই করুণ পরিস্থিতি দেখত, তার বুকের ভেতরটা যেন ব্যথায় মোচড় দিয়ে উঠত। সে সবসময় ভাবত সে বড় হয়ে একটা ভালো চাকরি বাকরি করবে এবং নিজের মাকে একটা ভালো জীবন দেবে। সে যখন দেখত যে তার মা খালি পায়ে এই রোদের মধ্যে কাটার মধ্যে হাঁটে, তখন ওর খুব কষ্ট হতো। এমনই একদিন অভিষেক তার মাকে বলতে লাগলো, মা, এখন তো আমার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, এখন তুমি আমাকে একটা জায়গায় কাজবাজ করতে দাও। দেখো তুমি এইভাবে খালি পায়ে হাঁটাচলা করো, এইভাবে ছেঁড়া ফাটা জামা কাপড় পরে থাকো, আমার ভালো লাগে না। তখনই মাধুরী দেবী বললেন, দেখ বাবা, এখন তুই যদি পড়াশোনা ছেড়ে দিস তাহলে তুই একটা ভালো কাজ কোনোদিনও খুঁজে পাবি না। সব সময় সাধারণ কাজবাজ করেই তোকে জীবন কাটাতে হবে। আর যেমনভাবে আমি কষ্ট করেছি, ঠিক তোকে আর তোর পরিবারকেও একইভাবে কষ্ট করতে হবে। তাই তুই এই ব্যাপারে ভাবিস না। আর সব থেকে বড় কথা কি জানিস, তুই যখন একটা ভালো চাকরি বাকরি পাবি, ভালো করে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি, তখন তুই আমাকে একটা ভালো দামি জুতো কিনে দিস। আমি তখনই আমার পায়ে জুতো পরবো, তার আগে আমি জুতো পরবো না। মায়ের কথা শুনে সে আরও ভালো করে পড়াশোনা করতে লাগলো এবং সে নিজের এইচএস কমপ্লিট করলো। এইচএস কমপ্লিট করার পর সে একটি ভোকেশনাল ট্রেনিং নিল। অভিষেক ইলেকট্রিক্যাল নিয়ে ভোকেশনাল ট্রেনিং নিয়েছিল, আর সে ভোকেশনাল ট্রেনিং শেষ হওয়ার পর একজন ভালো ইলেকট্রিশিয়ান হয়ে গেছিল। তারপর সে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিতে থাকে এবং শেষ পর্যন্ত সে একটি ভালো কোম্পানিতে চাকরিও পেয়ে যায়।
চাকরি
চাকরি পেয়ে অভিষেক সবার আগে নিজের মাকে এই কথা জানায়। সে বলে, মা, আমি একটা ভালো চাকরি পেয়ে গেছি, এখন তোমার আর কষ্ট করতে হবে না, এখন তোমার আর লোকের বাড়িতে কাজ করতে হবে না, তোমার দুঃখের দিন শেষ হয়ে গেছে।
মাধুরী দেবী যখন ছেলের মুখে একথা শুনলেন, তিনি খুশিতে আত্মহারা হয়ে গেলেন। আজ এত বছরের কঠোর পরিশ্রম ওনার সফলতা পেয়েছিল। উনি নিজের জীবনে যে ত্যাগ করেছিলেন, যে কঠোর পরিশ্রম করেছিলেন, তার ফল আজকে ওনার ছেলে একটা ভালো কোম্পানিতে একটা ভালো পোস্টে চাকরি পেয়েছে। এভাবে অভিষেক সেই কোম্পানিতে কাজ করতে লাগলো আর দেখতে দেখতে এক মাস হয়ে গেল। যেদিন অভিষেক প্রথম স্যালারি পেল সেদিন সে খুব খুশি ছিল। সেদিন সে মনে মনে ভাবতে লাগলো, আজকে আমি প্রথম স্যালারি পেয়েছি, আজ আমি আমার মায়ের জন্য একটা জুতো কিনে নিয়ে যাব। এমনটা ভেবে অভিষেক যখন একটি জুতোর দোকানে ঢুকতেই যাবে তখন তার মনে হলো, আরে সে তো নিজের মায়ের পায়ের মাপই জানে না, সে কত নম্বরের জুতো কিনবে সেটাই সে জানে না। এমনটা ভেবে সে সেদিন বাড়ি চলে গেল। পরদিন সকালে যখন অভিষেক কাজে বেরোবে তখন সে তার মাকে বলতে লাগলো, আচ্ছা মা, তুমি কত নম্বরের জুতো পরো বলো তো? অভিষেকের মা বলল, ওসব কি আর মনে আছে নাকি, কবে জুতো পরেছি আমার ওসব মনে নেই, ও তুই একটাই নিয়ে আয় না তাহলেই হবে। অভিষেক বলতে লাগলো, ধ্যাৎ, এরকম করে কি আর হয় নাকি, জুতো কিনতে গেলে জুতোর মাপ দিতে লাগে, তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, আমি একটা আইডিয়া বার করছি। এমনটা বলেই অভিষেক একটি কাগজ নিয়ে আসলো এবং নিজের মাকে ওই কাগজের উপর দাঁড়াতে বলল। অভিষেকের কথা শুনে ওর মা অবাক হয়ে গেল। তিনি বলতে লাগলেন, আমি আবার এই কাগজের উপর দাঁড়াতে যাব কেন? অভিষেক বলল, আরে বাবা তুমি দাঁড়াও না, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা করো তো। তখনই মাধুরী দেবী সেই সাদা কাগজের উপর দাঁড়ালেন আর অভিষেক ওই সাদা কাগজের উপর একটি পেন দিয়ে চারদিকে একটা বর্ডার টেনে দিল। এর ফলে অভিষেক নিজের মায়ের পায়ের ছাপ পেয়ে গেছিল। তারপর সেই কাগজটাকে সে নিজের পকেটে ভাঁজ করে পুরে নিল। যখন সন্ধ্যাবেলা সে অফিস থেকে বাড়ি ফিরছিল, সে একটি বড় জুতোর শোরুমে পৌঁছলো। এদিকে অভিষেকের সেই শোরুমে পৌঁছতে পৌঁছতে একটু দেরি হয়ে গেছিল। তখন শোরুমের মালিক দোকানের ঝাঁপ বন্ধ করছিল। তখনই অভিষেক বলতে লাগলো, দাদা আপনি কি দোকান বন্ধ করে দিচ্ছেন? দোকানের মালিক বলল, হ্যাঁ দাদা, এখন তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তখনই অভিষেক বলল, দাদা আমার খুব দরকার আছে, আমার একটা জুতো কেনার খুব প্রয়োজন। তখনই সেই দোকানদার বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন, আমি এক্ষুনি দোকান খুলছি। দোকানদার অভিষেককে বলতে লাগলো, দাদা আপনি কত দামের জুতো নেবেন, আপনি যদি একটু বলে দেন তাহলে আমার জুতো বার করতে সুবিধা হয়। অভিষেক বলতে লাগলো, দোকানের যেটা সব থেকে দামি জুতো আপনি সেই জুতোটাই বার করুন, আসলে আমি আমার মায়ের জন্য জুতো দেখতে এসেছি। তখনই দোকানদার অভিষেককে একটি 900 টাকা দামের চপ্পল দেখালো।
তখনই অভিষেক বলতে লাগলো, এই চপ্পলটাই আমার পছন্দ, আমি এটাই আমার মার জন্য নেব। তখনই জুতোর দোকানদার অভিষেককে বলতে লাগলো, আচ্ছা দাদা, আপনার কোন মাপের জুতো চাই আপনি বলুন, আমি সেই মাপটা বার করে দিচ্ছি। তখনই অভিষেক নিজের পকেট থেকে একটা কাগজ বার করলো। দোকানদার বলতে লাগলো, দাদা কোন মাপের জুতো বার করবো একটু বলুন। তখনই অভিষেক বলল, আরে দাদা একটু দাঁড়ান, আসলে এই কাগজে আমি মাপটা নিয়ে এসেছি, আপনি এই কাগজটা দেখে এই মাপেরই জুতো দিন। তখনই দোকানদার বলতে লাগলো, দাদা আপনাকে দেখে তো ভালোই শিক্ষিত মনে হচ্ছে, তাহলে আপনি এইভাবে কাগজে করে জুতোর মাপ কেন এনেছেন? তখনই অভিষেক নিজের সমস্ত বৃত্তান্ত দোকানদারকে বলতে লাগলো। সে বলল, আমার মা বহু বছর হয়ে গেছে পায়ে জুতো দেয় না, তাই উনি জুতোর মাপই ভুলে গেছেন। তাই আমি এই কাজটা করেছি যে আমার মাকে একটা পেপারের উপর দাঁড় করিয়েছি, তারপর আমার মায়ের পায়ের মাপে করে আমি এইভাবে কাগজে দাগ কেটে নিয়ে এসেছি। অভিষেকের কথা শুনে দোকানদার একটু অবাক হলো। তিনি বলতে লাগলেন, কেন, আপনার মা কি কোনো মানত টানত করেছিলেন নাকি যে জুতো পরবেন না? তখনই অভিষেক বলল, না দাদা, মানত নয়, অভাবের চোটে আমার মা কোনোদিনও জুতো পরতে পারেননি। আমার জন্মের আগেই আমার বাবার মৃত্যু হয়ে গেছিল, আর তারপর থেকে আমার মা নিরন্তর সংগ্রাম করে আমাকে মানুষ করেছেন, আমাকে বড় করে তুলেছেন। আমার মা নিজে পায়ে জুতো না পরে হলেও আমাকে জুতো পরিয়েছেন, আমাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছেন। আমার শরীর ঢাকার জন্য আমার মা নিজের পায়ের চপ্পল পর্যন্ত পরেননি। আমার মা দিন রাত কঠোর পরিশ্রম করে আমাকে মানুষের মতো মানুষ করে তুলেছেন। এদিকে দোকানদার যখন অভিষেকের মুখে এ কথা শুনলেন তখন ওনার চোখে জল চলে আসলো। ওনাকে এইভাবে কাঁদতে দেখে অভিষেক বলল, দাদা আপনি কাঁদছেন কেন? সেই ব্যক্তি বলল, জানেন তো দাদা, ছোটবেলায় আমার মা মারা গেছে, তারপর থেকে মায়ের ভালোবাসা কী জিনিস আমি জীবনে কখনোই বুঝতে পারিনি। কিন্তু আজকে আপনার মায়ের কথা শুনে আমার মনে হলো সত্যি মা এমনই হয়, সত্যি আপনার মা কোনো দেবীর থেকে কম কিছু নয়। তখনই অভিষেক বলল, সত্যি দাদা আপনি ঠিক বলেছেন, আমার মা আমার জন্য দেবীর থেকে কম কিছু নয়। এমনটা বলে অভিষেক সেই ব্যক্তিকে 900 টাকা দিয়ে সেই দোকান থেকে বাইরে বেরিয়ে যাচ্ছিল। তখনই দোকানদার বলল, দাদা একটু দাঁড়ান, আমার আপনার সঙ্গে কিছু কথা আছে। তখনই দোকানদার অভিষেককে বলল, দাদা আপনি এই টাকাটা ফেরত নিয়ে যান। অভিষেক বলল, না না, আমি এটা করতে পারবো না, আমি আমার মাকে জুতো কিনে দেব, আমি আমার মাকে এই প্রতিশ্রুতি দিয়েছি। আমি ছোট্টবেলা থেকে এটাই ভেবে রেখেছিলাম, আমি যখন বড় হব আমি আমার মায়ের জন্য একটা দামি জুতো কিনব।
তখনই দোকানদার বলল, কিন্তু দাদা, আমার তো মা নেই, আমি ছোটবেলা থেকে মাকে দেখতে পাইনি। আপনি এক কাজ করুন, আপনি মনে করুন না আপনার মায়ের বড় ছেলে আপনার মাকে এই উপহারটা দিয়েছে, আমি এই টাকাটা নিতে পারবো না, আপনি টাকাটা নিয়ে যান। এছাড়াও আমার আপনার সঙ্গে আরও একটা দরকার আছে, দয়া করে আপনার মায়ের ওই চরণের চিহ্নটা আমাকে দিয়ে যান, ওটা আমি আমার কাছে যত্নে রাখতে চাই। দোকানদারকে এইভাবে কেঁদে কেঁদে কথা বলতে দেখে অভিষেকের মন গলে গেল। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা মেনে নিলাম। এমনটা বলে অভিষেক সেই ব্যক্তিকে ওর মায়ের চরণের সেই চিহ্নটা দিয়ে দিল এবং তার কাছ থেকে ওই জুতোটা নিয়ে নিজের বাড়ি ফিরে গেল। বাড়ি গিয়ে অভিষেক নিজের মাকে সেই জুতো জোড়া পরিয়ে দিল। তার মা দীর্ঘ 10-15 বছর পর পায়ে জুতো পরেছিল। তার মা এটা দেখে খুব খুশি হচ্ছিল যে তার ছেলে তার কথা রেখেছে, তার ছেলে তার প্রথম স্যালারি দিয়ে নিজের মায়ের জন্য জুতো কিনে এনেছে। প্রথমে তো মাধুরী দেবী অভিষেককে অনেক আদর করলেন, অনেক ভালোবাসলেন। তারপর তিনি বলতে লাগলেন, এত দামি জুতো কেন আনতে গেলি, একটা সাধারণ চপ্পল নিয়ে আসলেই তো পারতিস। অভিষেক বলল, মা, আমি সারা জীবন এই দিনের জন্যই অপেক্ষা করেছি, এছাড়াও এই জুতোটা কিন্তু আমি তোমাকে কিনে দিইনি। মাধুরী দেবী বলতে লাগলো, তাহলে তাহলে কে দিয়েছে? অভিষেক বলল, আমি যেই দোকানে জুতো কিনতে গেছিলাম সেই দোকানের এক দাদা আমাকে জোর জবরদস্তি জুতোটা দিয়ে দিল। আসলে আমি যখন তাকে জুতোর মাপটা দিয়েছিলাম সে আমাকে তোমার সম্বন্ধে প্রশ্ন করেছিল, আর আমি তোমার সংঘর্ষের কথা তাকে বলেছি, আর সেটা শোনার পর থেকেই ও তোমার সঙ্গে দেখা করতে চাইছে। ও ছোটবেলায় নিজের মাকে হারিয়েছে, ও বলছিল আমি তোমার মার সঙ্গে দেখা করতে চাই।
এদিকে মাধুরী দেবী যখন শুনলেন যে দোকানদারের মা নেই, তখন ওনারও এই বিষয়টা খুব খারাপ লাগলো। মাধুরী দেবী বলতে লাগলেন, তুই একদিন ওকে বাড়িতে নিয়ে আসিস। এভাবেই কয়েকদিন কাটতে লাগলো। হঠাৎ একদিন রবিবার সেই দোকানের মালিক মাধুরী দেবীর বাড়িতে উপস্থিত হলো। আসলে অভিষেকের সঙ্গে কথা বলার সময় সেই ব্যক্তি তার ফোন নাম্বার এবং তার বাড়ির অ্যাড্রেস নিয়ে নিয়েছিল। সেই দোকানদার অভিষেকের বাড়িতে এসে মাধুরী দেবীর পা ধরে প্রণাম করতে লাগলো। অভিষেক ওনাকে দেখে চিনতে পারলো এবং বলল, দাদা আপনি এসেছেন, আপনি আসার আগে আমাকে একবার ফোন করে আসতে পারতেন। তখনই সেই দোকানদার বলল, না, ফোন করে আসলে তুমি অযথাই চিন্তা করতে আর বিভিন্ন রকমের সরঞ্জাম করতে, আমার ওসবের প্রয়োজন নেই, আমি তো শুধু আমার মাকে দেখতে এসেছি। এদিকে মাধুরী দেবী যখন দোকানদারকে দেখলেন তখন তিনি দোকানদারকে চিনতে পারলেন না। তখনই অভিষেক মাধুরী দেবীর সঙ্গে সেই দোকানদারের পরিচয় করিয়ে দিলেন। সেদিন মাধুরী দেবী ওই দোকানদারের জন্য ভালো ভালো রান্না করলেন এবং মায়ের মতো তাকে আদর করে খাওয়ালেন। সেই দোকানদারও মাধুরী দেবীর প্রতি নিজের শ্রদ্ধা এবং ভালোবাসা জানালো। তারপর থেকে সেই দোকানদার প্রায়ই মাধুরী দেবীর সঙ্গে দেখা করতে আসতো, আর মাধুরী দেবীও ওনাকে নিজের বড় ছেলের মতোই ভালোবাসতেন।
এমনই একদিন যখন সেই দোকানদার নিজের দোকানে জুতো বিক্রি করছিলেন, তখনই তার এক বন্ধু দোকানে আসে এবং দোকানে আসার পর সেই ব্যক্তি যখন সেই দোকানদারের ঠাকুরের সিংহাসনের দিকে তাকায়, তখন তিনি বলতে থাকেন, আরে তুই এটা কি বাঁধিয়ে রেখেছিস? আসলে সেই দোকানদার মাধুরী দেবীর সেই পায়ের চিহ্নটি সুন্দর করে বাঁধিয়ে রেখেছিল। তখনই সেই দোকানদার তার বন্ধুকে এই সমস্ত ঘটনা বলে এবং মাধুরী দেবীর জীবন কাহিনী শোনার পর সেই দোকানদারের বন্ধুরও চোখে জল চলে আসে। সেও বলতে থাকে, সত্যি এমন মহিলা দেবীর থেকে কম কিছু নয়। যেই মা নিজের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে নিজের সমস্ত কিছু ত্যাগ করে নিজের সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলে, সেই মা কোনো দেবীর থেকে কম কিছু হয় না।
আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, আমাদের এই কাহিনীগুলোর উদ্দেশ্য কিন্তু আপনাদের কষ্ট দেওয়া নয়। এই কাহিনীর উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক শিক্ষা প্রদান করা, যে শিক্ষা আমাদেরকে একটি সুন্দর সমাজ গঠনে সহায়তা করবে। তাহলে চলুন আমরা সকলে মিলে একটি সুন্দর এবং সুস্থ সমাজ গঠন করি। আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান, তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।